দুটো দুটো তিনটে জিনিস একটু আপনাদের আপনাদের বলে দিই। একটা হচ্ছে অনেক জায়গায় দেখছি অনেক, আমি আমি তো এটা আগের সপ্তাহে ইয়েটা বলেছিলাম, আমাদের অ্যাডভার্টাইজমেন্ট পলিসিটা নিয়ে বলে দিয়েছিলাম। অ্যাডভার্টাইজমেন্টে ম্যাক্সিমামই আমরা একটা রাস্তা টেন্ডার করব, ফুল রাস্তা, ওই একটা বোর্ড ওর একটা ইলিগাল ফুল রাস্তা টেন্ডার করব যে তোমার এত স্কোয়ার ফিট টোটাল রাস্তার মধ্যে তুমি করবে, হায়েস্ট বিডার যে দেবে তাকে আমি দিয়ে দেবো, মানে অকশান হবে প্রত্যেকটা রাস্তা, মানে মেন মেন রাস্তাগুলো অ্যাটলিস্ট অকশান হবে। সেই অকশানে যারা পার্টিসিপেট করবে সেখানে হায়েস্ট যে দেবে সে নিয়ে নেবে রাস্তা। তার মধ্যে ইলিগাল সে কাটা, তার মধ্যে ওদের সরানো, কর্পোরেশন নিশ্চয়ই হেল্প করবে, যদি ইলিগাল থাকে আমরা কেটে দেবো, অন্য কাউকে আমরা দেবো না, ওই রাস্তাটা পুরোটাই ও করবে, যেটা কর্পোরেশনের রেভিনিউটা তাহলে অনেকটা বেড়ে যাবে। এক। দ্বিতীয়, আমরা যেটা আজকে ঠিক করেছি, অনেক হেরিটেজ বাড়ির ওপরে অনেক হেরিটেজ বাড়ির ওপরে ইলিগাল, মানে ইলিগাল বলবো না, হোর্ডিং দিয়ে হেরিটেজ তো বাড়িটা দেখার জন্যে সেটাকে ঢেকে দেওয়া হচ্ছে বা পোস্টারিং করা হচ্ছে, ডিফেসিং অফ হেরিটেজ ভ্যালু, এইটার এগেনস্টে আমরা কর্পোরেশন থেকে তা নোটিশ দেবো যে এগুলো করতে পারবে না। ইভেন যদি বাড়ি দেখি যে পোস্টার মারা রয়েছে আমাদের, আমরাই খুলে দেবো, কারণ পোস্টার মারা হেরিটেজটাকে ঢেকে দেওয়া এটাও অন্যায়। তৃতীয়ত হচ্ছে আমরা একটা হেরিটেজ নিয়ে আলোচনা করেছি যে আমাদের আগের যখন দু হাজার এগারোর আগে যে বোর্ড ছিল, অনেক জায়গায় দেখছি যে যার ওপর যার রাগ তাকে একটা হেরিটেজ দিয়ে দিল, কেউ একটা ইয়ে করে দিল। আমরা দুটো ভ্যালুর ওপরে একটা সায়েন্টিফিক যাদবপুরকে শিবপুরকে লাগিয়ে সায়েন্টিফিক ভ্যালু অফ হেরিটেজ, অর্থাৎ হিস্টোরিক্যাল ভ্যালু কী আছে আর আর্কিটেকচারাল ভ্যালু কী আছে, একটা সায়েন্টিফিক এর ওপরে হেরিটেজ হওয়া উচিত। হেরিটেজ আমার ইচ্ছে হলো আমি ওটাকে হেরিটেজ করে দিলাম, ইচ্ছে হলো না এটাকে হেরিটেজ করলাম না, এটা হয় না। আমার কাছে একটা কমপ্লেন এসছে, একজন বড় মানুষ ছিলেন, তিনি চা খেতে গেছিলেন বলে সেই বাড়িটাকে হেরিটেজ করে দেওয়া হয়েছিল, একবার চা খেতে গেছিলেন। তাহলে উনি জীবনে কতগুলো বাড়িতে চা খেতে গেছিলেন সেটা করে তাহলে সব কটাকে হেরিটেজ করা উচিত। তো এরকম ইয়ে হয়েছে যে একটা কেউ লিখে দিলেই সেটা হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে দুটোই, একটা হলো হিস্টোরিক্যাল ভ্যালু আর মানে এটা এটা বিজ্ঞানসঙ্গতভাবে হিস্টোরিক্যাল ভ্যালু আর আর্কিটেকচারাল ভ্যালু, এই দুটো ভ্যালুর ওপরে হেরিটেজের গ্রেড ঠিক হবে, হেরিটেজটা এ ঠিক হবে। এইটা আমরা বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছি, কিন্তু ডিফেসিংটা আমরা ইমিডিয়েটলি বন্ধ করছি। এই ডিফেসিং হেরিটেজ যেটা আছে তার মধ্যে হোর্ডিং লাগিয়ে দিচ্ছে, পোস্টার লাগিয়ে দিচ্ছে, এগুলো। কারণ ম্যাক্সিমাম জায়গায় আপনি দেখেছেন যে আমাদের কর্পোরেশনের উদ্যোগে এবং মধুল পাতারিয়া সাহেবের উদ্যোগে আমরা ইয়ে দিয়ে সব জায়গায় আমরা লাইটিং দিচ্ছি, হেরিটেজগুলো যাতে দেখা যায় রাত্রিবেলা। কারণ আমাদের কলকাতা, লন্ডন এই দুটোর আমাদের শহরে বিশেষ করে আমাদের ঐতিহ্য হচ্ছে আমাদের হেরিটেজ। সেই হেরিটেজগুলো যাতে সুন্দরভাবে কলকাতার মানুষ রাত্রিবেলা দেখতে পান, দিনের বেলা দেখ দিনের বেলা দেখতে পান, সেই জন্য সুন্দর করে ইলুমিনেশনের ব্যবস্থা করা হচ্ছে। তো এইগুলো যদি ঢেকে দেয় তাহলে আর ইলুমিনেশন করে লাভ হতে হবে না, বা তার সামনে যদি হকার থাকে তাদের একটু সরিয়ে দিয়ে ক্লিয়ার করে দিয়ে যে সুন্দরভাবে বাড়িটা দেখা যাবে, তাহলে বাইরে দিয়ে কেউ এলো হেরিটেজ অফ কলকাতা দেখলো, সেটা আমরা করছি আস্তে আস্তে।